নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আবার একটি নতুন রেসিপি শেয়ার করছি। কুদরি আলু দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি, যা রুটি, গরম ভাত সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। দেখুন আমি কিভাবে এই রেসিপিটি বানাচ্ছি, আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন কি কি লাগছে প্রথমে দেখে নিই। এখানে আমি বন্ধুরা পাঁচশো গ্রাম কুদরি নিয়েছি আর কুদরিটাকে সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি চার ভাগ করে লম্বা লম্বা করে কেটে নেব। মাথা আর পেছনটা একটু করে কেটে ফেলে দেব আর চারটে করে ভাগ করে নেব। দেখুন এখানে কেটে নিয়েছি, সব কিছু আমার কাটা রেডি করা হয়ে গেছে। আলুটাকে দেখুন লম্বা লম্বা করে ভাজার আলুর থেকে একটু মোটা মোটা করে কেটেছি। আর কুঁদরিগুলোকে মাথা আর পেছনের দিকটা বাদ দিয়ে চার ভাগ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবকটা কুঁদরিকে আমি এইভাবেই কেটেছি দেখুন। আর নিয়েছি কোচানো পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। স্কেচারে আদা কুচিয়ে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা চেরা আর রসুন। এগুলো দিয়ে আমি রেসিপিটি করব। এবার দেখুন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা বন্ধুরা আমি সর্ষের তেল দিয়ে করব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। দেখুন চারটে শুকনো লঙ্কা দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা জিরে আর এক চামচ সর্ষে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি লম্বা করে কাটা আলুগুলো। আলুগুলো তেলে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আলুটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। এবার দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সুন্দর করে দেখুন নেড়ে চেড়ে ভাজতে হবে। ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন ঢাকা চাপাটা খুলে দিচ্ছি। আলুটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো কোচানো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু পাতলা পাতলাই কাটতে হবে বন্ধুরা, না হলে পরে আর ভাজা হবে না। আমি দেখুন কত সুন্দর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুদরিগুলো। এবার সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে ভাজবো। গ্যাসের স্টিমটাকে আমি এই সময় মিডিয়ামে রেখেছি। এই রেসিপিটা আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না বন্ধুরা, জল ছাড়াই আমি হালকা আঁচে ঢেকে ঢেকে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ।
এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি দেখুন। কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজতে হবে। এখানে জলের প্রয়োজন হবে না, এই সবজি থেকে যে জলটা বেরোবে সেটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি দু থেকে তিনবার এইভাবে ঢাকা বন্ধ করে করে আমি ভেজে নিয়েছি। দেখুন ভাজাটা হয়ে গেছে। এবার আমি সব ভাজাগুলোকে তুলে নিচ্ছি। একটা প্লেটে আমি তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আমি সামান্য তেল দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। আপনারা ইচ্ছে করলে বন্ধুরা এই মশলাগুলো আদা রসুন আপনারা একসাথে দিয়েই আলু আর কুঁদরির সাথে ভাজতে পারেন, কিন্তু মশলাটা যদি পরে দেওয়া হয় তাহলে খেতে খুবই টেস্ট হয়, খুবই সুস্বাদু হয়। দেখুন এরপর দিয়ে দিলাম স্কেচারে কোচানো আদা। আদা আর রসুনটাকে সুন্দর করে একটু ভেজে নেব। একটা গোটা টমেটো ছোটো ছোটো পিস করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আদা আর রসুনটাকে আমি দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এবার দেখুন নেড়ে চেড়ে একটু ভাজতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। এবার দেখুন দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ। লবণটা আমি বারে বারে ব্যবহার করেছি, কিন্তু খুব সামান্য সামান্য করেই দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আমি কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম একটু রঙটা ভালো হওয়ার জন্য। আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। দেখুন সামান্য জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কুঁদরি আর আলু ভাজাটা। মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে আমি তিন থেকে চার মিনিট এটাকে কষিয়ে নেব। খেতে অসাধারণ স্বাদের হয় বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরম ভাত কিংবা রুটির সঙ্গে দুর্দান্ত লাগবে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন চার মিনিট পর আমি ঢাকাটা খুলেছি। ভাজাটা আমার প্রায় হয়ে গেছে। নেড়ে চেড়ে আমি আরেকটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে দেখুন, খেতেও তেমন টেস্ট হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা।
এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, এরপর আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করবেন। আশা করি বাড়ির ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।